নির্বাচনী হাওয়া বইতে শুরু করেছে। যখন প্রধান উপদেষ্টা বললেন যে রমজানের আগে নির্বাচন হবে এবং সম্ভাব্য তারিখ 12ই ফেব্রুয়ারি, নির্বাচন কমিশন যখন বলল তারা চিঠি পেয়েছে, সরকারও চিঠি দিয়েছে, নির্বাচন কমিশন বলল যে ডিসেম্বরের প্রথম সপ্তাহে তফসিল ঘোষণা করা হবে এবং সেপ্টেম্বরের মধ্যে পুরোপুরি প্রস্তুত। তখন কিন্তু মানে আড়ামোড়া খেয়ে বসছে অনেকে, যদিও এখন যদি কিন্তু করছে জামাত, এনসিপি, কিন্তু বিএনপি কিন্তু প্রস্তুত। এবং আজকে তারেক রহমানের তার মিত্রদের নিয়ে বৈঠক করেছে। জোট নিয়ে নির্বাচন এবং সরকার গঠনের আশ্বাস তারেক রহমানের। তার মানে যেটা বলছেন যে খবরে ফ্যাসিবাদ বিরোধী যুগপৎ আন্দোলনের শরিকদের সঙ্গে নিয়ে নির্বাচন এবং সরকার গঠনের আশ্বাস দিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেছেন, বিএনপি তাদের দীর্ঘদিনের আন্দোলনের সঙ্গীদের নিয়ে নির্বাচন এবং সরকার গঠনের যে প্রতিশ্রুতি ইতিমধ্যে দিয়েছে তা থেকে এক চুলও সরে যাবে না। শুক্রবার 12 দলীয় জোট, জাতীয়তাবাদী সমমনা জোট, এলডিপি এবং লেবার পার্টির নেতাদের সঙ্গে মত বিনিময়কালে তিনি এই কথা বলেন। গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এই বৈঠকে জোটের নেতারাও বক্তব্য দেন। আগামী ফেব্রুয়ারিতে রমজান শুরুর আগে অনুষ্ঠিত হতে যাওয়া জাতীয় নির্বাচনকে সামনে রেখে যুগপথের মিত্রদের সঙ্গে নিয়ে এই বৈঠক করেন তারেক রহমান। আগামী দিনগুলোতে নির্বাচন বানচালের ষড়যন্ত্র হতে পারে, সবাইকে ঐক্যবদ্ধ থেকে সেসব মোকাবেলা করতে হবে। যাই হোক, এখানে পরিষ্কার যে দুটি জোট, একটা জামাত ইসলামী নেতৃত্বে একটা জোট হবে এবং সেটা যথেষ্ট পরিমাণ শক্তিশালী, আর বিএনপির নেতৃত্বে একটা জোট হবে। দুই জোটের লড়াই যদি জমে ওঠে তাহলে আওয়ামী লীগের অভাব আর থাকবে না, এটা মোটামুটি। এখন প্রশ্ন হলো যে আমার যেটা ধারণা যে জামাত যতই তারা চেষ্টা করবে তাদের দাবি পূরণের জন্য, বিশেষ করে দ্বিকক্ষের পার্লামেন্টের দাবি, আপাতত সম্ভবত স্থানীয় সরকার নির্বাচন আগে হইতে হবে, গণপরিষদের নির্বাচন হইতে হবে, নতুন সংবিধান হইতে হবে, এইসব নিয়ে তারা মাঠ গরম করবে, কিন্তু শেষ পর্যন্ত নির্বাচনে যাবে। এবং এটা দেশি বিদেশি একটা চাপও আছে যে নির্বাচিত সরকার পার্লামেন্ট সেটা দরকার। এবং জামাত যদি জোট করে বিএনপির বিরুদ্ধে লড়াই করে সেটা ফলাফলও কিন্তু খারাপ হবে না, বেশ হাড্ডাহাড্ডি লড়াই হবে। বিএনপি আগে যতই বলুক না কেন জামাতকে বাদ দিয়ে তার নতুন মেরুকরণে কতটুকু সফল হবে সেটা পরীক্ষিত না, এখন তারও পরীক্ষা দেওয়ার পালা। আবার জামাতও ইসলামী ধারার দলগুলোকে নিয়ে কতখানি কুলায় উঠতে পারবে সেটাও কিন্তু দেখার বিষয়। অর্থাৎ সম্পূর্ণ মানে রাজনীতির নতুন ক্ষেত্র, ভোটের নতুন মাঠ।
কে ভালো করবে, কে মন্দ করবে, সেটা নির্ধারণ করবে হচ্ছে দেশের জনগণ, অর্থাৎ ভোটাররা। সুতরাং ভোটাররা কোন দিকে মোড় নেবে, এবং যেহেতু এখনো 6 মাস বাকি আছে, সুতরাং ক্ষণে ক্ষণে কিন্তু ভোটের মাঠের চিত্র পাল্টাতে থাকবে। এখন কারা সুশৃঙ্খলভাবে, কারা ভালো বক্তব্য দিয়ে জনগণকে উদ্বুদ্ধ করতে পারে, তাদের দিকেই কিন্তু ভোটের পাল্লা যাবে। কেউ যদি মনে করে যে প্রথাগতভাবে নৌকা আর ধানের শীষ, তার বাইরে কোনো প্রতীক নেই, এটা সম্ভবত ভুল হবে। এই কারণে তারেক রহমান যথেষ্ট সিরিয়াস, তার সবাইকে নিয়ে, অন্তত তার দলের সঙ্গে যারা থাকতে চায়, জোটের সঙ্গে থাকতে চায়, সবাইকে নিয়ে জোটবদ্ধভাবে নির্বাচন করতে চায়। কারণ তারেক রহমান বুঝতে পারছেন এবং বিএনপিও বুঝতে পারছে যে সামনের নির্বাচনটা আওয়ামীলীগ না থাকার পরেও যথেষ্ট পরিমাণ প্রতিদ্বন্দ্বিতামূলক হবে। সুতরাং সবাইকে শক্তিকে সংহত করা এবং নির্বাচনী লড়াইয়ে প্রস্তুত থাকার জন্য এখন থেকেই কিন্তু কোমর বেঁধে নেমেছে বিএনপি। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।